সময়ের সাথে বহমান জীবন চড়াই উতরাই পেরিয়ে আপন ছন্দে প্রবাহিত হতে থাকে। কারো জন্য জীবন থেমে থাকে না, থেমে রাখা ঠিকও নয়। বাস্তবতা তো বড্ড বেশি কঠিন আর নিষ্ঠুর হয়, আর ভাগ্যর লিখন তা তো খণ্ডনের ক্ষমতা কারোর নেই। ভাগ্যকে, বাস্তবতাকে মেনে নিয়েছে দিব্য। ভাগ্যর উপর আফসোস রাখলে ধীরে ধীরে তলিয়ে নিঃশেষ হয়ে যেতে হয়। তাই তো কবেই সমুদ্র সমান আফসোসকে বিশাল আকাশের বুকে হাওয়ায় মিলিয়ে দিয়েছে দিব্য। নিজের মনমস্তিষ্কে গেঁথে নিয়েছে, যা আমার হয়নি তা কখনো আমার হওয়ার ছিল না। জানি না এটা সান্ত্বনা বাণী কিনা। মিথ্যা প্রবোধ নিয়ে যদি ভালো থাকা যায়, বেঁচে থাকা সহজ হয়, তবে সেটাই ভালো নয় কি? তনুজা ইভানের অর্ধাঙ্গিনী, নিজের ভাবি, অবাধ্য মনকে সম্পর্কের বেড়াজালে আটকে কড়া শাসনে শাসিয়ে নিয়েছে দিব্য। তবে দুজনে সামনাসামনি হলে এখনও অপ্রস্তুত হয়। দুজনের মাঝেই জোরতারা ভিড় করে। এই জোরতা ঠেলে পরিবারের বাকি সবার মতো তাদের স্বাভাবিক সম্পর্ক হবে কিনা তা অনিশ্চিত। দিব্য নিজেকে তটস্থ করে জোরপূর্বক ঠোঁটের কোণে হাসির রেখা ফুটিয়ে তুলেছে। ইভান হাত মেলাতেই দিব্য ইভানকে জড়িয়ে ধরে। নিজেকে স্বাভাবিক দেখাতে, উচ্ছ্বাসিত প্রকাশ করতে ফের বলে Dibya, congratulation bro. Thanks dear. Ivan আলিঙ্গন শক্ত করে। দিব্য আর চোখে তনুজার দিকে চায়। এই তো কিছুপল আগেও তনুজার মুখটা লজ্জা মিশ্রিত আনন্দময় প্রফুল্লে ভরপুর ছিল। সেখানে দিব্যকে দেখে নিমিষেই ম্লান হয় মুখের হাসি, গুটিয়ে জড়সড় করে নেয় নিজেকে। দিব্য আলোর বেগে তনুজার দিক হতে স্বীয় দৃষ্টি সরিয়ে নেয়। তনুজার অস্বস্তি সবটাই বুঝতে পারে সে। দিব্য মন থেকে চায় ইভান তনুজা একে অপরের সাথে ভালো থাকুক। ওদের দুজনের মধ্যে নিজেকে অস্বস্তি হিসেবে রাখতে চায় না দিব্য। ইভান তনুজার জন্য হলেও নীতির সাথে তার স্বাভাবিক সম্পর্ক রাখা জরুরি। আর চার পাঁচজন স্বামী স্ত্রীর মতোই তাদের স্বাভাবিক সম্পর্ক এটা প্রুভ করতে হবে। তাহলে ইভান তনুজা ওদের মধ্যেও কোনো হেজিটেশন থাকবে না। অন্যদিকে নীতি একটা স্বাভাবিক সুন্দর জীবন ডিজার্ভ করে। ভালোবাসার চাদরে মুড়িয়ে রাখতে না পারুক, হ্যাপি রাখা, আগলে রাখার চেষ্টা তো করতেই পারে। এই ভেবে দিব্য ডিসিশন নেয় নীতির সাথে তার সম্পর্কটা দ্রুত স্বাভাবিক করার চেষ্টা করবে। দিব্যর ভাবনার ছেদন হয় নূরজাহানের মশকরার ছলে বলা কথায়। তা ছোট মির্জা, এভাবে মিষ্টি এনে তুমি কবে সবাইকে চমকে দিচ্ছ? দিব্য সোজা হয়ে দাঁড়ায়। জবাবে কপাল কুঁচকে বলে, মিষ্টি আনলেই যদি কাউকে চমকানো যায়, তাহলে এটা তো তুড়ি বাজানোর মতো। এখনই দোকানে গ। নূরজাহান হৈ হৈ করে উঠলেন, থামিয়ে দিয়ে বললেন, আরে ছোট কর্তা, আমার কথা বুঝুনি? মিষ্টির সাথে অতি মিষ্টি সুখবর থাকা চাই। দিব্য রসকসীন গলায় বলল, একসাথে বেশি মিষ্টি খাওয়া ভালো নয়, ডায়াবেটিসের ঝুঁকি বাড়বে। আর কথা বাড়ায় না দিব্য। তারা দেখিয়ে গটগট পা ফেলে প্রস্থান করে।
পরন্ত বিকেল, সাদা টি-শার্টের উপরে চেক শার্ট গায়ে জড়ানো দিব্যর। নীল রঙা ডেনিম প্যান্টের উপরে শার্টের বাটন খোলা। সিঁড়ি ভেঙে ত্রস্ত পা ফেলে নামার দরুন শার্টের দুকোনা দুদিকে মৃদু নড়েচড়ে যাচ্ছে। এক হাতে ফোন কানে চেপে অন্য হাত প্যান্টের পকেটে গুজে ব্যস্ত ভঙ্গিতে নামছে দিব্য। অফিস থেকে সবেমাত্র ফিরছিল ইভান। দিব্যর সাথে চোখাচোখি হয়। সিঁড়ির প্রথম ধাপে পা ফেলবে ইভান। ঠিক দুই ধাপ উপরে দাঁড়ানো দিব্যর দিকে নজর পড়তেই ইভানের চোখ দুটো দিব্যর গলার দিকে আটকায়। ইভানের চাহনি দিব্যর কাছে একটু অন্যরকম ঠেকল। দিব্য ফোন কানে চেপেই চোখে চোখে ইশারায় শুধায়, কি? সফেদ দন্তপাটি দিয়ে ঠোঁটের ডান পাশে চেপে ধরে ইভান। কাঁধ ঝাঁকিয়ে ইশারায় প্রত্যুত্তর দেয়, কই? ইভানের অন্যরকম দৃষ্টি দেখে দিব্য ভেবেছিল কিছু বলবে হয়তো। ফোনের ওপাশের ব্যক্তির প্রশ্নে দিব্য ভাবনা থেকে বেরিয়ে জবাব করে, এই তো এক্ষুনি আসছি। এই বলে দিব্য যেতে থাকে। ইভানও ওর মতো সিঁড়ি বেয়ে উঠতে নেয়। দ্বিধা দ্বন্দ্বের দোলাচলে থাকা ইভানের মন আচমকা হঠাৎ করেই পিছু ঘুরে দিব্যকে ডাকল, দিব্য। দিব্য তৎক্ষণাৎ ঘাড় ঘুরিয়ে চাইল, হু, কোথাও বেরুচ্ছিস? হ্যাঁ। কিছু বলবি? মুখটা খুলতে গিয়েও অদৃশ্য এক জোরতা এসে জমায় কথাটা বলা আর হয়ে উঠল না। অযত্নে অবহেলায় ফেলে রাখা দেওয়ালে জমা শ্যাওলার মতোই তাদের সম্পর্কে একটা অদৃশ্য বেড়াজাল তৈরি হয়েছে। দীর্ঘদিন কথা নেই, বার্তা নেই। এখন অল্প কদিনে চাইলেও খুব সহজেই আগের সেই বন্ধু সুলভ আচরণে ফেরা দেয়। স্কুল, কলেজ, ভার্সিটিতে পড়াকালীন দুজনের মধ্যে যে ফ্রেন্ডলি আচরণ ছিল, প্রায় পৌনে দুই বছরের ব্যবধানে তা আজ আর নেই। পূর্বের জায়গায় ফিরতে দুজনেরই সময় লাগবে। দিব্যর শার্টের কলারের বরাবর ফর্সা গলায় নজর পড়তেই ইভানের দিব্যকে হুঁশিয়ারি করতে মন টানলেও হঠাৎ ভ্রাতৃত্বের আড়ষ্টতায় বলা হয় না। ইভান ভ্রু বাঁকিয়ে ছোট করে জবাব দেয়, না, এমনি। বেচারা বাইরে যাচ্ছে, লোকজনের মাঝে নিশ্চিত অস্বস্তিতে লজ্জায় পড়বে। এই জন্য ইভানের বড্ড বেশিই মায়া হয়। তীব্র বলতে ইচ্ছে হয়, তবে জোরতা আশায় বলতে ব্যর্থ হয়। বা হাতের ভাঁজে থাকা ব্লেজার সোফায় ছুঁড়ে ফেলে ব্যালকনিতে পা বাড়ায় ইভান। ঘরময় নজর বুলিয়ে কাঙ্ক্ষিত রমণীর চিহ্নও দেখা মেলে না। এই সময় হয় ব্যালকনিতে বা ছাদে থাকবে তনুজা। ভাবতে ভাবতে ব্যালকনির দোরগোড়ায় পৌঁছেতেই ইভানের ঠোঁটের কোণ বাঁকা হয়। সন্তপর্ণে এগোয়। শেষ বিকেলের নরম শান্ত আলো এসে পড়েছে ব্যালকনির আঙিনায়। তনুজা দুই হাত বুকে গুজে দূরে শূন্য দৃষ্টিতে চেয়ে কিছু ভাবতে বিভোর। হঠাৎ শাড়ির আঁচল গলিয়ে কোমরে একজোড়া শক্তপোক্ত হাতের স্পর্শ, সাথে গরম নিঃশ্বাসের বর্ষণ আছড়ে পড়ে কাঁধে।
তনুজার উদাসী ভাবনার সুতো ছিঁড়ে যায়। নিমিষেই দুশ্চিন্তা, আতঙ্ক, হতাশার নিঃশ্বাস ছুট লাগায়। মুখ থেকে আলতো স্বরে বেরোয়, আপনি আজ হঠাৎ এত তাড়াতাড়ি? নিজের দিকে ঘুরিয়ে নিতে নিতে ইভান উত্তরে বলে, কেন তুমি খুশি হওনি? আমি সেরকম বলছি না, আজ রোজকার থেকে আগেই ফিরলেন তাই বললাম। তনুজার মুখটা শুকনো দেখাচ্ছে, চোখের ঘনপল্লব ভেজা যা ইভানের দৃষ্টির অগোচর হয় না। ইভানের কপালে মুহূর্তেই খাঁজ পড়ে। ভ্রু যুগল গুটিয়ে সন্দিহান স্বরে প্রশ্ন করে, তুমি কাঁদছিলে? কিন্তু কেন? তনুজা লুকাতে চায়, মুখে হাসি ফোটাতে তোড়জোড় চালায়, জড় গলায় ঠোঁট প্রসারিত করে আওড়ায়, ককই। ইভান ঠান্ডা শীতল চাহনিতে চেয়ে দৃঢ় কণ্ঠে বলল, একদম মিথ্যে বলবে না, তোমার ফেস দেখেই বোঝা যাচ্ছে মন খারাপ। কি হয়েছে? কেউ কিছু বলেছে? কে বলেছে? নামটা ব। তনুজা তড়িঘড়ি করে বলে উঠল, আরে না না, আপনি ভুল ভাবছেন, কেউ কিছু বলেনি। তাহলে তোমার চোখের কোণে পানি, তুমি কান্না করছিলে কেন? ইভান মুখটা শক্ত করে গম্ভীর গলায় প্রশ্ন ছুড়ে। তনুজা পিটপিট করে চায়, পলক ফেলে ছোট শ্বাস টেনে নেয়, ম্লান মুখে ভারী স্বরে বলে, আজ প্রচণ্ড মায়ের কথা মনে পড়ছিল। দুপুরে ভাত ঘুম দেওয়ার সময় স্বপ্নে মাকে দেখি। কথা বলতে গিয়ে তনুজার আখিজোড়া চিকচিক করে ওঠে। ইভান অপরাধ বোধে জর্জরিত হয়ে নিম্নস্বরে বলল, ওহ সরি, আবার মনে করিয়ে কষ্ট দেওয়ার জন্য খুব দুঃখিত। তনুজা ছলছল চোখে ইভানের দিকে চায়। ফের স্বপ্নের দৃশ্য স্মরণ হতেই তনুজার ভেতরটা আতঙ্কে গাঁট হয়। ভেতরটায় সমুদ্রের উথাল পাতাল ঝড় বয়। তনুজার ভীতু সন্ত্রস্ত আতঙ্কিত মুখাবয়ব ইভানের নজরে পড়ে। ইভান আলতোভাবে তনুজার নরম দুই গালে রুক্ষ হাত রাখে। তনুজার মাথাটা কিঞ্চিত উঁচু করে, ডান ভ্রু উঁচিয়ে শুধোয়, তনুজা কি হয়েছে? তোমাকে স্বাভাবিক লাগছে না। Are you okay? আমি ঠিক আছি। স্বপ্নে মা আমাকে ডাকছিল। চারিদিকে ঘুটঘুটে অন্ধকারে নিমজ্জিত। আমার ভীষণ ভয় হচ্ছিল। হঠাৎ অন্ধকারের ভেতর আবছা আলোর রেখার উদয় হয়, সাথে সাদা ধোঁয়া বুদবুদ করে বেরোতে থাকে। সাদা শাড়ি গায়ে মা কে দেখি। শাড়ির আঁচল পাহাড় সমান উঁচু থেকে জমিনে বিছানো। আমি ভয়ার্ত চোখে চেয়ে, মা আমাকে আকুতির স্বরে ডাকছে, তনু, আমার লক্ষ্মী মেয়ে তনু, তুই শুনতে পাচ্ছিস? এই তনু, জানিস আমার না খুব একলা লাগে। বলতে গিয়ে ফুপিয়ে উঠে তনুজা। থেমে ফের বলে, আমার ভয় লাগছিল, আমি উল্টো দিক হয়েই পিছাতে থাকি, আর আর অমনি পাহাড়ের উঁচু চূড়া হতে পা ফসকে নিচে পড়ে যাই। তক্ষুনি চোখ মেলে নিজেকে বেডে দেখি। সময় নিয়ে ঠাহর করি এটা স্বপ্ন ছিল। তনুজার কপালে ঘাম জমে যায়, কণ্ঠস্বর রুদ্ধ হয়, ফুপানোর শব্দ বাড়ে। তনুজার মাথা বুকে চেপে ধরে ইভান সাহস জোগাতে বলে, তনুজা, এটা স্বপ্ন, এটা নিয়ে দুশ্চিন্তা আর মন খারাপ করো না, স্বপ্ন তো স্বপ্নই। কিঞ্চিত সময় নিয়ে তনুজা নিজেকে স্বাভাবিক করে উদ্বিগ্ন গলায় বলে, ইভান, জানেন, আমার না মাঝে মাঝে ভীষণ ভয় হয়, কারণ ছোটবেলা থেকেই আমার ভাগ্যটা খুব খারাপ। ঘর পোড়া গরুর অনুরূপ আমি। একফালি সুখ যেন সিঁদুরে মেঘের ইঙ্গিত দিচ্ছে আমায়। অন্ধকারে যার বসবাস, আলোতে যে হয় তার সর্বনাশ। জীবনের দীর্ঘ সময়টায় সুখের থেকে কষ্টই পেয়েছি বেশি। কষ্টের সাগরে নিমজ্জিত আমিটা যখনই সুখের মুখ দেখেছি, ঠিক তখনই উত্তাল উর্মির মতো দুঃখ কষ্ট আছড়ে পড়েছে। ভাগ্যর পালাক্রমে জীবনের চাওয়া পাওয়ার সুখের খাতায় আজ যখন নিজেকে পরিপূর্ণ একজন মনে হচ্ছে, ঠিক তখনই দুঃস্বপ্ন এসে হানা দিল। মনের গহীনে ভয় জেঁকে বসল। মনে হচ্ছে এই সুখ বুঝি ক্ষণস্থায়ী। এক হাতে পিঠ পেঁচিয়ে ধরে অন্য হাতটা তনুজার মাথায় বুলিয়ে বলে, ইভান, আমি আবারও বলছি, স্বপ্ন তো স্বপ্নই। তুমি কেন স্বপ্নকে সিরিয়াসলি নিচ্ছ? আর আমার ভাগ্যটাও না অনেকটাই তোমার অনুরূপ। তাই বলছি, মাইনাসে মাইনাসে যেমন প্লাস হয়, ঠিক তোমার আমার অসহায় ভাগ্যটা এক হয়ে মহিমান্বিত হবে। তুমি দেখো, মহিমান্বিত ভাগ্যর পালাক্রমে আমাদের জীবনে ভালো কিছুই হবে। তনুজা চোখ বুজে প্রশান্তিতে শ্বাস টেনে নেয়। অশান্ত চিত্তটা ইভানের সংস্পর্শে এসে ভরসার বাণী পেয়ে নিমিষেই শান্ত হয়। সহধর্মিনীকে বুকে জড়িয়ে সারাদিনের অবসাদ আর ক্লান্তি নিমিষেই দূর হয় ইভানের। ইভান আলিঙ্গন দৃঢ় করে বলে, উল্টাপাল্টা স্বপ্ন দেখে আর এরকম বোকার মতো ভাবনা চিন্তা করে মন খারাপ করবে না। আর কান্না তো একদমই নয়। তনুজা কিছু বলে না, নিশ্চুপ রয়। ইভান আফসোসের সুরে বলে, ভাবলাম তাড়াতাড়ি ফিরে বউয়ের মিষ্টি মুখ দেখে মন মেজাজ ফুরফুরে করি, সেখানে কিনা এসে মিসেসের মন ভালো করতে বেগ পোহাতে হচ্ছে। আবার কদিন পর তো অফিস থেকে ফিরে বাচ্চার কান্না থামাতে হবে। তনুজার অধর কোণে হাসি ফোটে, নিঃশব্দে মৃদু হাসে। কিছু পল এভাবে নীরবে কাটে। তনুজা ইভানের বাঁধন থেকে নিজেকে আলগা করতে বলে, ইভান আপনি ফ্রেশ হয়ে নিন, আমি আপনার জন্য কফি আনছি। তনুজাকে ছেড়ে সোজা হয়ে দাঁড়ায় ইভান। পরপর কিঞ্চিত ঝুঁকে তনুজার কপালের উপর থাকা বেবি হেয়ার ফু দিয়ে সরিয়ে দেয়। তনুজা মৃগনয়নের ঘনপল্লব বুজে নেয়। তনুজাকে অবাক বনে শুষ্ক অধরে অধর ডুবায় ইভান। মিনিট দুয়েক পর ছাড়া পেতেই তনুজা বড় বড় করে শ্বাস ফেলতে থাকে। ইভান হ্যাঁচকা টানে তনুজার কোমর জড়িয়ে নিজের কাছে নেয়। কেমন শান্তি শান্তি ফিল হয়। তনুজা লজ্জায় গুটিয়ে ইভানের বুকে মুখ গুজে রয়। ইভান শান্ত শীতল মোলায়েম স্বরে বলল, মাই মিসেস একটু আধটু নয়, তোমাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছি। হাজার জন নয়, তুমিই আমার একমাত্র মানসিক প্রশান্তি। তনুজা এক হাতে আলতো করে ইভানের পিঠের কাছের শার্ট মুঠো করে ধরে, মিহি স্বরে বলে, আপনার বুকে আছে আমার জন্য অঢেল পরিমাণ শান্তি। আপনি জীবনে এসেছেন, এটা খোদার অনেক মেহেরবানি। বাইকে বসে দিব্য জ্যামে আটকা পড়েছে। পাশের এক রিকশাচালক মামা দিব্যর দিকে তাকিয়ে মিটিমিটি হাসছে। রিকশাওয়ালা কৌতূহলী গলায় আচমকা বলে উঠল, মামা নতুন বিয়ে করছেন নাকি? মাথাটা উঁচু করে সামনের দিকে তাকিয়ে যানজট কতদূর দেখতে ব্যস্ত ছিল দিব্য। হঠাৎ এহেন প্রশ্নে দিব্য থমকায়। উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করে না, তবে ভেতরে প্রশ্নের সঞ্চার হয়। মনটা ভাবায়, ব্যাপার স্যাপার কি? আজ সবাই কেমন কেমন চোখে তার দিকে চেয়ে। তাকে কি এলিয়েন লাগছে নাকি? নিজেই নিজেকে শুধায় দিব্য, কিন্তু উত্তর মিলাতে পারল না। স্পিড বাড়িয়ে গন্তব্যে পৌঁছে দিব্য। টং দোকানের সামনে দু তিন জন ফ্রেন্ড দাঁড়িয়ে আড্ডা দিচ্ছিল। তাদের থেকে একটু দূরত্বে বাইকের ব্রেক কষে দিব্য। বাইকের শব্দে ওরা পিছু ঘুরে চায়। দিব্যর দিকে কয়েক জোড়া নজর কেমন কেমন চোখে চেয়ে থাকে। ওদের মধ্যে কেউ একজন মুখ খুলবে এমন সময় টং দোকানের ছেলেটি কাগজের ওয়ান টাইম কাপে কফি এনে ছেলেগুলোর সামনে ধরে বলে, ভাইজান এই আপনা গো কফি। দিব্য এক হাতে চুলগুলো ব্যাক ব্রাশ করতে করতে বলল, এখন কফি খাবি, দেরি হয়ে যাবে না, আমাকে তো খুব তাড়া দিচ্ছিলি সব। টং দোকানের ছেলেটির চোখ দুটো বড় হয়, মিটমিট করে লাজুক হেসে আচমকা দিব্যকে উদ্দেশ্য করে বলে উঠল, ভাইজান দাওয়াত না দিয়াই বিয়া কইরা ফেলাইছেন নাকি? এখানে প্রায়ই আসা হয়, বন্ধুদের সাথে বসে আড্ডার আসর। চায়ের দোকানের ছেলেটির সাথে অল্প স্বল্প সখ্যতা আছে। দিব্য ভ্রুকুটি করে চায়। ছেলেটি একগাল হেসে বলে, ভাইজান নতুন বিয়া করছেন? দিব্যর মেজাজ চটে যায়। চেঁচিয়ে বলতে ইচ্ছে হয়, বিয়ে করেছি, গায়ের সাথে সাইনবোর্ড টাঙানো আছে নাকি? আজব, রাস্তায় সবাই একই প্রশ্ন করছে। কোন রকমে রাগ সংবরণ করে বন্ধুদের দিকে চেয়ে দাঁত কটমট করে বলে, কি ব্যাপার কি? তোদের হাবভাব দেখে মনে হচ্ছে আজ প্রথম আমাকে দেখছিস, আর নয়তো আমাকে এলিয়েনের মতো লাগছে। আমাকে নয় স্বয়ং ভিনগ্রহের প্রাণী দেখছিস। দিব্যর রাগী স্বরের তোয়াক্কা না করে উপস্থিত সবাই শব্দ করে হেসে উঠল। খোলা প্রান্তরে হাসির রোল পড়ল। দপ করে দিব্যর রাগের বারুদ জ্বলে উঠল। এদের দাঁত কেলানো হাসি দেখে দিব্যর গা জ্বলুনি দেয়। এখানে আর সেকেন্ড ব্যয় করলে এদের এক একটার দাঁত খুলে হাতে আসতে পারে। দিব্য এমনটা চায় না বিধায় রাগী স্বরে বলল, থাক তোরা, আমি গেলাম। কথাটা বলতে বলতে দিব্য বাইকে বসে চাবি ঘুরিয়ে ইঞ্জিন চালু করতে থাকে। এক ফ্রেন্ড দিব্যর কাঁধ চাপড়ে বলল, দিব্য ওয়েট ওয়েট, আরে শুনবি তো। অন্যজন গা দুলিয়ে হেসে বলল, আরে ব্যাটা বিয়ে করে সিল নিয়ে ঘুরে বেড়াচ্ছিস, আমরা হাসলেই দোষ, আয়নায় দেখ শালা। ফ্রেন্ডের কথা শুনে হাত দিয়ে বাইকের আয়নাটা ঘুরিয়ে ফিরিয়ে দেখতেই চট করে মেজাজ চারশো চল্লিশ হয় ওর।
দাঁত কিরমিরিয়ে টেনে বলে, নীতি। গলার একপাশে লাল লিপস্টিকের দাগ, স্পষ্ট একজোড়া ঠোঁটের ছাপ। দিব্যর বুঝতে দেরি হয় না এটা নীতির কাজ। পকেট হাতড়ে টিস্যু বের করে মুছতে থাকে দিব্য। তন্মধ্যে বন্ধুরা এক একজন টিপ্পনি কেটে মস্করা করতে থাকে। দিব্য এখন বুঝতে পারে তখন ইভানের বলতে চাওয়া কথা। দিব্যর ইচ্ছে করছে নীতিকে দশতলা ছাদ থেকে ফেলে দিতে। ফাজিল মেয়ে সবসময় বাদরামি করে। বাইরে লোকজনের মধ্যে লজ্জায় অস্তিত্বে ফেলল। দুপুরে ভাতঘুমে বিভোর ছিল দিব্য। কথায় আছে না, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। কাজকর্মহীন অলস মস্তিষ্কটা নীতিকে উস্কানি দেয় সাজুগুজু করতে। নীতি হঠাৎ শাড়ি পরে, হাতে চুড়ি, চোখে কাজল, ঠোঁটে লিপস্টিক দেয়। নীতির ফাজলামো করতে মন চায়। দিব্যকে জ্বালাতে কেন জানি ওর ভালো লাগে। ঘুমন্ত দিব্যর দিকে ঝুঁকে গলায় ঠোঁট ছুঁয়ে দেয় নীতি, যা দিব্যর অগোচরে রয়ে যায়। ঘুম ভেঙে ফ্রেশ হয়ে আয়নার সামনে দাঁড়ানোর সুযোগ আজ আর মেলেনি দিব্যর। শাড়ি পরিহিত নীতি আয়নার সম্মুখে দাঁড়িয়ে বিভিন্ন অঙ্গিভঙ্গিতে ছবি তুলছিল। দিব্য হাতের সাহায্যে চুলগুলো ব্যাকব্রাশ করে বাইকের চাবিটা নিয়ে রুম থেকে বেরিয়ে যায়। এদিকে লিপস্টিকের দাগ গলায়, তা দিব্যর অজানা থেকে যায়। পরের দিন কুয়াশার জাল সাদা ধোয়ার মতো ছড়িয়ে আছে। কুয়াশার জাল ভেদ করে সূর্যের আবির্ভাব এখনও ঘটেনি। নানু আপুর আদেশ পালন করতে নিচ থেকে রুমে আসে নীতি। নানু আপু আদেশ করেছেন দিব্যকে ডাকতে, কিন্তু মহাশয়ের তো এত সকাল সকাল উঠার অভ্যাস নেই। নীতি একটু ভয় আছে, এখন ডাকলে নিশ্চিত একটা রামধমক হজম করতে হবে। শুধু ধমকই নয়, হাতের নাগালে থাকলে চড়ও পড়তে পারে। এমনিতেই কাল রাতে লিপস্টিকের ঘটনা নিয়ে অনেক বকুনি শুনতে হয়েছে। তাই নীতির মুড নেই দিব্যকে ডাকার, আগ বাড়িয়ে কথা বলার। কিন্তু নানুয়াপুর আজ্ঞা তা তো রক্ষা করতেই হবে। তাই নীতি মনে মনে ছক কষে, যাতে সাপও মরে লাঠিও না ভাঙে। আজ্ঞা রক্ষাও হবে, দিব্যর সাথে আগ বাড়িয়ে কথা বলাও লাগবে না, বরং স্বয়ং দিব্যর মুখে আগে নীতি নাম বেরোবে। নীতি বাঁকা হেসে ফ্যানের সুইচও অন করে দেয়। মিনিট হওয়ার আগেই কমফোর্টে প্যাকেট হওয়া দিব্য ঠাস করে চোখ মেলে যায়। মাথার উপর ফ্যানটা শাসা করে ঘুরছে। উফ, দিব্য যেন সেকেন্ডেই বরফ হয়ে যাচ্ছে। এক ঝটকায় উঠে বসে সামনে তাকাতেই দোরগোড়ায় নীতিকে দেখে মেজাজ চটে। বজ্রস্বরে বলে, নীতি, এসব কি? তাড়াতাড়ি ফ্যান বন্ধ কর, কুইক। এক সেকেন্ড দেরি হলে তোকে কিন্তু সত্যি সত্যিই ছাদ থেকে ফেলে দিব। সবকিছুর একটা লিমিট আছে। নীতি গম্ভীর মুখে বলে, তোমার সাথে আগ বাড়িয়ে কথা বলবো না বিধায় ফ্যান ছেড়ে তোমাকে জাগানোর ইউনিক বুদ্ধি পেয়েছি।
রাখো তোর ইউনিক বুদ্ধি, এদিকে ঠান্ডায় জমে আমি কুলফি হচ্ছি। নীতি মুখ বাঁকিয়ে বলে, নানু আপু তোমাকে জলদি নিচে ডেকেছে। নীতি সুইচ অফ করতে করতে বলে। দিব্য ভ্রুকুটি করে বলল, কেন? জানি না, গিয়েই শোনো। নীতি don't care ভাব নিয়ে চলে যেতে থাকে। দরজা অবধি গিয়ে ঘাড় ফিরে চায়। বলে, কোনো আকাম কুকাম করেছ হয়তো, তার বিচার সালিশ বসাবে মেবি। ফাঁকা গুলি ছুড়ার মতো এমনিই আন্দাজে একটা কথা বলে চলে যায় নীতি। তবে কিছু ভেবে দিব্য একটু ভড়কায়। ওয়াশরুম থেকে চোখে মুখে পানির ছিটা দিয়ে বেরোয় দিব্য। চোখ দুটো ওর ঘুমে ঢুলু ঢুলু। ড্রয়িং রুমে ইভান বসে হাতে কফির মগ। শিরিন সুলতানা সামনের সোফায়, সিঙ্গেল সোফায় নূরজাহান। দিব্য গিয়ে ইভানের পাশে ধপ করে বসে। ইভান কফির মগে শেষ চুমুক বসিয়ে দিব্যর দিকে চেয়ে বলল, গুড মর্নিং। দিব্যর বলতে ইচ্ছে হয়, not good morning. সকাল সকাল ঘুম মাটি করে সেটা কখনো শুভ সকাল হয় নাকি? বরং অশুভ সকাল বল। এসব এক কোণে ঠেসে রেখে বড় করে হামি দিয়ে মুখে বলল দিব্য, গুড মর্নিং। নূরজাহান নীতিকে ডেকে আদেশ করলেন দিব্যর কফি আনতে। বানানো কফি শেষ। নীতি রাগে রাগে কফি বানাতে থাকে। দিব্য বলে, দিদুন কি জন্য আজ হঠাৎ সকাল সকাল ডেকেছ? কারণ কি? নূরজাহান অসন্তোষ বদনে চেয়ে বললেন, আটটা বাজতে চলল, এখনও তোমার সকাল সকাল রয়ে গেল। বেলা করে ওঠা ভালো নয়, স্বাস্থ্যর জন্য ক্ষতিকর। আর কিছু বলার আছে? আগে কফি খাও, ঘুমের রেশ কাটুক, ধীরে সুস্থে বলছি। ইভান বসে ফোন স্ক্রুল করছে। শিরিন আর নূরজাহান টুকটাক কথা বলছে। তনুজা কিচেনে আছে। এর মধ্যে নীতি কফি বানিয়ে এনে দিব্যর সামনে ধরে। দিব্য হাতে নিয়ে এক চুমুক দিয়ে থুথু করে উগরে দেয়। উপস্থিত সবাই অবাক হয়ে চায়। দিব্য ঝাড়ি দিয়ে বলে, এটা কফি নাকি আর কিছু? বিষ তো খেতে এর থেকে বেটার হবে। ইচ্ছে করে এটা করেছিস তাই না? নীতি চোয়াল শক্ত করে বলল, তুমিই তো কড়া করে কফি খাও। সেটাই তো করেছি। এটা কড়া কফি নাকি পুরোটাই তেতো কফি? নূরজাহান নীতির দিকে চেয়ে গম্ভীর মুখে বললেন, নীতি দিব্য যা বলছে তা সত্যি। তুমি সামান্য কফিটাও ঠিকঠাক বানাতে পারো না। নীতির মুখটা কাচুমাচু হয়। নীতি নিজের সাফাই গায়, বিষে বিষক হয়, তাই ভাবলাম তেতোই যদি তেতো দূর হয়। ছোট মির্জার তো মুখের কথা খুব তেতো, যদি তেতো কফি খেয়ে ওরকম মিরাকেল কিছু ঘটে। তেতোয় তেতক্ষয় হয়, তাই একটু বেশি। নূরজাহান কড়া চোখে তাকাতেই নীতি জিভ কাটে, থেমে যায়। নূরজাহান আদেশ স্বরূপ বললেন, যাও আবার কফি বানিয়ে আনো। নীতি বিরক্ত হয়, অসহায় চোখে চেয়ে কাদো কাদো স্বরে বলল, আবার বানাতে হবে, না বানালে হয় না। নূরজাহান রুষ্ট হয়ে বললেন, আমরা স্বামীর জন্য মাঝরাতেও হেসেল জ্বালিয়েছি, গরম খাবার রান্না করেছি, সেখানে সামান্য কফি বানাতে এখনকার মেয়েদের এত আলসেমি। নীতি তেরছা চোখে দিব্যর দিকে তাকায়, ফের নূরজাহানের দিকে তাকিয়ে ঠোঁট উল্টে বলে, ধ্যাত ভালো লাগে না, তোমার নাতির জন্য না রাতে শান্তি আছে আর না তো দিনে। রাতে শান্তিতে ঘুমাতে দেয় না। আজ দুদিন তোমার নাতির জ্বালাতনে রাতে ঠিকঠাক ঘুমোতে পারিনি, এখন সকাল সকাল আবার আরেক কাহিনী। নীতির কথা শুনে বৃদ্ধা নূরজাহান খুব খুব কেসে ওঠে। শিরিন মাথাটা নুইয়ে নেয়। ইভান শুনেও না শোনার মতো করে থাকে। দিব্য মোটামোটা চোখে নীতির দিকে চায়। গাধিটা এমন করে বলছে, সবাই কি না কি ভেবেছে। দিব্যর করা চাহনি, তারপর উপস্থিত সবার অপ্রস্তুত মুখশ্রী দেখে নীতির হুঁশ ফেরে। মনে মনে কপাল চাপড়ে বলে, ইয়া আল্লাহ, ইয়া মাবুদ, কি বললাম, আর সবাই কি বুঝল, কোন জ্বালানির কথা ধারণা করল, আল্লাহ মালুম। নীতির লজ্জায় মাটির তলায় লুকোতে ইচ্ছে করছে, বলতে ইচ্ছে হচ্ছে, হে বসুধা, ভাগ হও, লুকাতে একটু আশ্রয় দাও। কাজের মেয়েটি খবরের কাগজ হাতে আসে, সামনেরটি টেবিলে নামায়। নীতির লজ্জা, অস্বস্তি দূর করতে মেয়েটি দেবদূত হয়ে যেন আসে। মনেমনে নীতি অসংখ্য ধন্যবাদ জানায়। খবরের কাগজের প্রথম পাতায় নজর আটকায় সবার। ইভান ছাড়া বাকিরা বিস্মিত নজরে চেয়ে। চশমাটা এক আঙুলে নাকের ডগা এনে ফের চোখে এঁটে নূরজাহান শুধালেন, এইটা সেই মাইয়া না? পত্রিকায় ছবি, যাত্রাপালা শুরু করেছে নাকি? শিরিন পেপার হাতে তুলে নেয়, হেডিং লাইন পড়তে থাকে। চলবে।